আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য স্টাইল গার্লস থেকে খুব সুন্দর একটা গাউন নিয়ে, যেটা হচ্ছে স্মোকি ডিজাইনের গাউন, অনেক বেশি সুন্দর। এটার কালার আসছে নতুন, হ্যাঁ নতুন নতুন কালার আসছে, খুব সুন্দর সুন্দর কালার। এটা তো আপনাদের মানে পছন্দের ডিজাইন, যার কারণে নতুন নতুন কালার আসছে। তো এটা হচ্ছে হিউজ ঘের, এটা আপনারা সকলেই জানেন। এটাতে ঘের আছে প্রচুর প্রচুর ঘের, বডিটা ফুললি স্মোক থাকবে, হাতাটাও স্মোক করা, আর ঘেরটা প্রচুর। কালারটা হচ্ছে মিন্ট কালার, তাই না? এবং আমি একটু লুকটা দেখাই, দেখুন কি পরিমাণ ঘের, হিউজ ঘের আছে। আর এটা লম্বা হবে বাউন্ন চুয়ান্ন, তাই না ভাই? বাউন্ন চুয়ান্ন, বডি তিরিশ হলেও পড়তে পারবেন, ম্যাক্সিমাম কি চুয়াল্লিশ।
চুয়াল্লিশ,
আচ্ছা, এটার কালারগুলো দেখাই আপনাদেরকে, প্রাইসটা বলে দিচ্ছি। খুব সুন্দর সুন্দর কালার আছে। ওয়াও, একটু আজকে সবগুলো কালার একটু ব্রাইট কালার, কারণ গরমের জন্য ব্রাইট কালারের ডিমান্ডটা কিন্তু অনেক বেশি। সো ব্রাইট কালার কিন্তু বেশি চলে আসছে এই জন্য। ওয়াও, মুভ পিঙ্ক কালার দেখতে পাচ্ছেন, অনেক বেশি সুন্দর। তো ভাই এটার প্রাইস কত পড়ছে?
মাত্র এক হাজার পঞ্চাশ টাকা।
এক হাজার পঞ্চাশ টাকা। এটার প্রাইস পড়বে হচ্ছে এক হাজার পঞ্চাশ টাকা। বাকি কালার দেখাচ্ছি। এটা আরেকটা কালার যেটা রয়েছে, এটা হচ্ছে ব্ল্যাকের মধ্যে, অনেকগুলো কালার হবে। এটা একটা আছে ব্ল্যাক কালার, এটাও কিন্তু খুব সুন্দর, বডিটা সিমিলার ভাবে স্মোক করা, প্রাইসটা একই থাকছে এক হাজার পঞ্চাশ টাকা।
তেরোটা কালার, এক হাজার পঞ্চাশ,
আচ্ছা, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে হোয়াইটের মধ্যে। হোয়াইটের মধ্যে এই প্রিন্টটা, প্রাইসটা একই থাকছে
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ টাকা। এক হাজার পঞ্চাশ এটা আপনার পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট আছে এটা ব্রাউন কালার, কি সুন্দর সুন্দর কালার দেখুন, এটা হচ্ছে ব্রাউন কালার, প্রাইসটা একই না, এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ,
যার যেটা পছন্দ স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। দামটা একই আছে এক হাজার পঞ্চাশ। দেন এটা দেখুন হোয়াইটের মধ্যে, এটা অনেক বেশি সুন্দর, সেম দাম
এক হাজার পঞ্চাশ,
এক হাজার পঞ্চাশ। ওকে, নেক্সট কালেকশন দেখিয়ে দিচ্ছি। নেক্সট যেটা আপনাদেরকে দেখাবো সেটা হচ্ছে এইটা। এটা দেখুন কি চমৎকার কালার, একই প্রাইস
এক হাজার পঞ্চাশ।
এক হাজার পঞ্চাশ টাকা। খুব সুন্দর একটা কালার, সেম প্রাইস এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। আর একটা কালার রয়েছে এটা,
সুরমা অ্যাশ
সেম প্রাইস এক হাজার পঞ্চাশ, এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। নেক্সটটা দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো বিয়ে সেটা হচ্ছে এটা, সেম দাম এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ঘেরটা অনেক বেশি, ভিতরে ইনার থাকবে, দামটাও একই এক হাজার পঞ্চাশ টাকা। ওকে, বাকি কালারগুলো দেখাচ্ছি। এটা একটা কালার থাকছে, একই প্রাইস এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ওকে, নেক্সট কালেকশন দেখাচ্ছি। নেক্সট যেটা দেখাবো সেটা হচ্ছে এই ডিজাইনটা, এটাও সেম প্রাইস এক হাজার পঞ্চাশে পেয়ে যাচ্ছেন। ঘেরটা কিন্তু অনেক বেশি, প্রাইস পড়ছে অনলি এক হাজার পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
সো যারা এই সুন্দর কালেকশনগুলো নিতে চাচ্ছেন আপনারা অবশ্যই চলে আসবেন হচ্ছে স্টাইল গার্লস তিন বাই পঁচাত্তর লেভেল তিন ইস্টার্ন কার্ড চারতলাতে। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া হচ্ছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।